নমস্কার সবাইকে, প্রতিমা ভেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে মজাদার আমড়ার আচারের রেসিপি শেয়ার করব। আমি যতটুকু আচার তৈরি করব সেই অনুযায়ী আমরা নিয়েছি। আমড়াগুলো ছিলে নিয়েছি, এবার কেটে নেব। আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সব কয়েকটা আমরা একইভাবে আমি কেটে নেব। আমার কাটাকাটির কাজ শেষ। দেখাচ্ছি একটা তুলে আমি কতটুকু পাতলা করেছি। এবার মশলা মাখিয়ে নেব। লবণ, কিছুটা পরিমাণ মরিচের গুঁড়া, এবার মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আচারের জন্য যে মশলাটা লাগবে সেটা বানিয়ে নেব। আস্ত ধনিয়া, পাঁচফোড়ন, সরিষা শিলপাটায় বেটে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেব। সরিষার তেল, তেজপাতা, দারচিনি, শুকনো মরিচ। এবার একটু লাল লাল করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। মশলা মাখানো আমড়াগুলো এবার দিয়ে দেব। আমড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তোমরা খুব সহজেই এইভাবে আচার বানিয়ে নিতে পারো। আমার কাছে সব ধরনের আচারই খুবই ভালো লাগে। যে কোনো আচার দেখলেই সব মানুষেরই জিভে জল চলে আসে। বেশ কিছু সময় ধরে কষিয়ে নেবার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দেব। বেশ কিছু সময়টা চলে গেছে। এবার ঢাকনাটা তুলে আবার নেড়ে দেব। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমরা চাইলে চিনিটা কম বেশি করে দিতে পারো। এবার সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার অল্প একটু বিট লবণ দিয়ে দেব। বিট লবণ দিলে আচারের স্বাদটাই অন্যরকম হয়। 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেবো। ভিনেগার দিলে পারে বেশ কিছুদিন আচার ভালো থাকে। আমার আচার হয়ে গেছে। তোমাদের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।